নমস্কার বন্ধুরা, জয় ইস্ট বেঙ্গল। আপনারা দেখছেন SANGBAD TODAY। রবিবার নয়নের মণি স্ট্রাইকার দিমিত্রিয়স Diamantakosকে কলকাতায় আনার পরই তিলোত্তমা আনন্দে আত্মহারা। গত 3 মাস ধরে এই মরশুমের জন্য ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট 2 বছর আগে গ্রিস থেকে কেরালা ব্লাস্টার্সে এসে সোনার বটজুইকে নিজেদের ক্লাবে তুলতে মরিয়া হয়েছিল। আর এই ভিডিওতে সেই দিমিত্রিয়স Diamantakosের একান্ত সাক্ষাৎকার, সৌজন্যে আইএসএল, যা আমরা আগেও শুনিয়েছি। যে কোনো বিপক্ষ বক্সে ভয়াবহ এই দিমি সাক্ষাৎকারে বলেছেন, সুযোগ পেলেই গোল করব। চলুন শুনে নি সেই Diamantakos ভারতে আসা এবং তার ফুটবল নিয়ে অনেক কথা আছে, তিনি কি বলেছেন চলুন আমরা শুনে নিই। তিনি বলছেন, 5-6 বছর বয়সে একাডেমিতে আমার ফুটবল শুরু। কয়েক বছর পর গ্রিসের চতুর্থ ডিভিশনের একটা টিমের সুযোগ পাই। এরপর ওখান থেকেই পেশাদার ক্লাব অলিম্পিয়াকোসে যাই, তাদের সঙ্গে চুক্তি হয়। তখন আমার বয়স 15। অলিম্পিয়াকোস থেকেই লোনে কয়েকটা দলে যাই। এরপর জার্মানি, ক্রোয়েশিয়া, ইসরায়েলের বিভিন্ন ক্লাবে খেলে ভারতে এসেছি। Diamantakos ফুটবলের আগে শুরুটা করেছিলেন সাঁতার দিয়ে। 4 বছর বয়স থেকে 11 বছর পর্যন্ত, অর্থাৎ টানা 8 বছর সাঁতার কেটেছেন। বলেছেন, আমাকে যে কোনো একটা বাঁচতে হতো, কিন্তু বেশি ভালোবাসতাম ফুটবল, তাই ফুটবলার হতে চেয়েছি, ফুটবলকে বেছে নিয়েছি। কিন্তু কেউ আমাকে অনুপ্রাণিত করেনি। সারাক্ষণ বল নিয়ে খেলতাম। আমি চাইতাম পায়ের পাতার সঙ্গে সব সময় বলটা এঁটে থাকুক। কিন্তু কিভাবে তিনি গ্রিস থেকে ভারতের কেরালা ব্লাস্টার্সে এলেন? তিনি বলেছেন, একসময় এশিয়ার ফুটবল মার্কেট নিয়ে খোঁজ খবর নিতে শুরু করি। ওই সময় জানতে পারি কেরালা ব্লাস্টার্স দলটার দর্শক সমর্থকদের কথা। আমার হেড কোচ ইভান ভুকোমানোভিচের সঙ্গে কথা বলি এ নিয়ে, সুযোগ সুবিধা দেখিনি আর নিজেকে বলি এশিয়া ও ভারতে যাওয়ার এটাই ঠিক সময়, কারণ প্রতি বছর দলগুলো তাদের শক্তিশালী করছে। তাই 2022 সালে ভারতে এসে পৌঁছই। কেরালায় আসার পর Diamantakos প্রত্যাশা মতো দর্শক বা ফ্যানদের সমর্থন পেয়েছেন বলে জানিয়েছেন। প্রথম ম্যাচে তিনি দর্শক দেখে রীতিমতো অবাক হয়ে গিয়েছিলেন। কেরালা ব্লাস্টার্স তখন দুবাইয়ে, প্রথম ম্যাচেই 5000-এর ওপর দর্শক। অবাক হয়েছি এত দর্শক দেখে। আর হোম বা অ্যাওয়ে যেখানেই খেলেছি তাদের পাশে পেয়েছি। 2023-24 মরশুমে Diamantakosের ইনজুরি তাকে প্রি সিজন পর্ব থেকে ছিটকে দিয়েছিল। আর এখন তিনি বলেন, এখন সবাই জানে দিমি আছে, টিমের জন্য গোল করার জন্য আছে, দিমি ঠিক গোল করবে।
কেরালা ব্লাস্টার্সের স্ট্রাইকার হিসাবে Diamantakos ধারাবাহিক ভালো খেলছেন। এত চাপ নিয়ে তিনি খেলেন কি করে, এর রহস্যটা কি? এই প্রশ্নের জবাবে তিনি রীতিমতো বিস্ফোরক। বলেছেন, না, কোনো চাপ নয়, কোনো চাপ থাকে না আমার, কারণ আমি জানি নিজেকে, আর আমি জানি যদি একটা গোল করার সুযোগ পাই তাহলে আমি গোল করবই। এই বিশ্বাস আমার নিজের ওপর আছে। কোচ কি চাইছেন জানি, তবে টিমের কেমিস্ট্রিটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মোটামুটি এই অংশবিশেষ সাক্ষাৎকার আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করলাম। আমরা অপেক্ষায় থাকছি Diamantakos-এর জন্যে। তিনি আসবেন, তিনি খেলবেন, তিনি দর্শকদের ভালোবাসেন এবং ইস্টবেঙ্গলের জনতাকে তিনি পাবেন, কারণ ইস্টবেঙ্গল জনতা খেলোয়াড়দের ভালোবাসতে জানে। গুণী খেলোয়াড়, ভালো খেলোয়াড় ইস্টবেঙ্গল জনতাদের প্রিয়। আজ এই পর্যন্ত। কি বলবেন আপনারা অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে বলবেন, আর লাইক দেবেন, এবং যদি আপনারা আজ প্রথম আমাদের চ্যানেলে আসেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।